আমার মন খারাপ থাকলে আমি এই জায়গাটাতে চলে যাই, আর মন ভালো থাকলেও অবশ্যই আমি এখানেই যাই। বাইরে বের হলে যখন ইচ্ছা, যখন যেতে মন চায় তখনই আমি এখানে চলে যাই, because of আমার সবচেয়ে ফেভারিট প্লেস হচ্ছে এটা। আমাদের মিরপুরবাসীদের জন্য most popular and famous place কিন্তু এখন the bubbles. কিন্তু আমার এখন মনে হচ্ছে আমি কত যুগ হয়ে গেল বাবলসে যাই না। লাস্ট সেই 14ই এপ্রিল গিয়েছিলাম, তারপর থেকে চারদিকে এত এত ভূমিকম্পের ওয়ার্নিং হচ্ছে, যার জন্য মিশু এখানে যেতে একটু আর কি দ্বিমত পোষণ করে, যেহেতু এটি একটি পুরনো বিল্ডিং, আবার হচ্ছে 17 তলার উপরে। যদিও বিপদ কখনো বলে কয়ে আসেন, এটা সম্পূর্ণটাই আল্লাহর ইচ্ছে, কিন্তু তারপরেও হচ্ছে ও একটু দ্বিমত পোষণ করে, যেহেতু এটা অনেক উঁচুতে আর বিল্ডিংটাও একটু পুরনো।
হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful peoples, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কিন্তু আপনাদের ইহান বেবির মাম্মি কেয়া, চলে আসছি দীর্ঘ 2 মাস পরে একটা ভিডিও নিয়ে।
সবাই দেখেই ফেলেছেন যে এটা হচ্ছে পহেলা বৈশাখের ভিডিও ছিল, 14ই এপ্রিল। লাস্ট 14ই এপ্রিলের পরই হচ্ছে আমরা মারাত্মকভাবে অসুস্থ ছিলাম, প্রায় এক সপ্তাহ ইহান অসুস্থ ছিল, দেন আমি অসুস্থ ছিলাম, দেন এক এক করে বাসার সবাই হচ্ছে আর কি ভাইরাল ফিভারে ভুগছিলাম, যার জন্য সবাই অসুস্থ ছিলাম। কিন্তু তারপরে হচ্ছে আল্লাহর রহমতে আমরা সবাই সুস্থ হয়ে যাই। কিন্তু আমার আলসেমি আমাকে ছাড়েনি। আমি এমনিতেই অনেক অলস ছিলাম আগে থেকেই, কিন্তু এরপর থেকে ওই কয়েকদিন পেজে ঠিকভাবে অ্যাক্টিভ না থাকার কারণে আমি আরও বেশি অলস হয়ে গিয়েছি। এখন আমার প্রচণ্ড কষ্ট লাগে ভিডিও এডিট করতে, ভিডিওতে ভয়েস দিতে, কিংবা অ্যাক্টিভ থাকতেই আমার প্রচণ্ড অলস লাগে, যার জন্য এখন এই অবস্থা আমার। এই যে আপনারাই সেটা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আলসেমির কত বড় একটা নমুনা। না হলে 14ই এপ্রিলের ভিডিও আমি হচ্ছে এখন দিচ্ছি, তাও এখন দিচ্ছি বাধ্য হয়ে, বাধ্য হয়ে মানে হচ্ছে আমি ভিডিওগুলো ফোন থেকে ডিলিট করতে চাচ্ছি। তো ভাবছি যে ডিলিট করে যেহেতু দিব, অনেক দিন থেকেই ডিলিট করতে চাচ্ছি, তো এই জন্য আজকে জোর করি একরকম আর কি ভিডিওটা এডিট করতে বসলাম। তো যাই হোক, এখন হচ্ছে মূল কথায় আসি, আমরা সেদিন কী কী করেছিলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। দিন পয়লা বৈশাখ থাকার কারণে হচ্ছে সব জায়গাতেই প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা হচ্ছে প্রথমেই চলে গিয়েছিলাম আমার ফেভারিট প্লেসে, সেটা হচ্ছে দ্য বাবলসে। আমার হচ্ছে সেদিন ঢাকাতে আমার বড় ভাইয়া, ভাবি, ওর বাচ্চারাও ছিল, তার জন্য হচ্ছে আমরা মূলত বাইরে ওদিন বের হতে চেয়েছিলাম না, যেহেতু প্রচণ্ড ভিড় থাকবে, তো ওরা পরের দিনই হচ্ছে আবার চলে যাবে, তাই ওদের জন্যই ওই দিন বের হওয়া ওদেরকে নিয়ে।
পয়লা বৈশাখের পরেই স্কুল খুলে হচ্ছে অধিনিধি, আজান, আয়াজ ওদের পরীক্ষা ছিল, যার জন্য হচ্ছে ওরা কেউই ওই দিন আমাদের সাথে বাইরে যেতে পারেনি।
কিন্তু আমরা প্রথমে হচ্ছে বাবলসেই চলে গিয়েছিলাম, আর বাবলস থেকে আমরা দেন হচ্ছে বাবুল্যান্ডে গিয়েছিলাম। আর বাবুল্যান্ডে আমরা সেদিন টোটালি ফ্রিতে এন্ট্রি করেছিলাম, সেটা কিভাবে সেটা বলছি এখন। আমরা কিন্তু সেদিন বাবুল্যান্ডে গিয়েছিলাম হচ্ছে চারজন গার্ডিয়ান, মানে আমি, মিশু, ইহান, আমাদের বেবি ছিল একটা, তো আমরা ছিলাম হচ্ছে দুইজন, আর আমার ভাইয়াদের বেবি ছিল দুইটা, আর ওরা ছিল দুইজন, ভাইয়া আর ভাবি।
আর আমার বোন ছিল লিমা আপু, লিমা আপু আর ইনায়া, ওরা ছিল দুজন। তো আমরা হচ্ছে সবাই বাবুল্যান্ডে যেহেতু সবসময় যাই, রেগুলার কাস্টমার, সো আমাদের সবার নাম্বারে আর কি মেসেজ এসেছিলো যে পহেলা বৈশাখের জন্য একটা বেবি আর একজন গার্ডিয়ানের টিকিট ফ্রি। তো সেক্ষেত্রে দেখা গিয়েছে যে লিমা আপু আর ইনায়া একটা বেবি আর একটা গার্ডিয়ান, মানে হচ্ছে ওদেরটা টোটালি ফ্রি ছিল। দেন হচ্ছে আমি, মিশু আর বাবু, আমরা ছিলাম তিনজন, তো আমাদের ছিল একটা বেবি আর একটা guardian ticket free. So that's why আমাদের ওখানে একটা জাস্ট গার্ডিয়ানের টিকিট নিতে হয়েছিল। আর আমার ভাইয়াদের যেটা ছিল, ওদের হচ্ছে একটা বেবি টিকিট আর একটা গার্ডিয়ান টিকিট যেহেতু ফ্রি ছিল, তো ওরা হচ্ছে আরেকটা বেবির জন্য টিকিট আর একটা গার্ডিয়ান টিকিট নিয়েছিল।
সো আলটিমেটলি সেদিন কিন্তু আমাদের প্রায় হচ্ছে 1500 টাকার মতো সেভ হয়েছে, কেননা আমাদের প্রায় 2200 টাকা, 2200 কি 2300 টাকার মতো লাগতো, সেখানে আমাদের মাত্র 700 টাকা লেগেছিল দুইটা গার্ডিয়ান আর একটা বেবি টিকিট কাটতে, আর হচ্ছে বাকিটা আমাদের জন্য কিন্তু ফ্রি ছিল। তো সেদিন ওরা হচ্ছে বাবুল্যান্ডেও অনেক বেশি এনজয় করেছিল, অনেকক্ষণ টাইম ছিল। আর তারপরেই হচ্ছে আমরা বাসায় গিয়ে রাত থেকেই হচ্ছে ইহান অসুস্থ ছিল, আর এরপরে হচ্ছে ইহান প্রায় 4-5 দিন অনেক জ্বর ঠান্ডা ভোগার পরে তারপরে হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আর আমি অনেক মারাত্মকভাবেই এই জ্বরটাতে এবার ভুগেছিলাম। আর তারপর থেকেই আমাকে আর কি আলসেমিতে ধরেছে, তাই পেজের অবস্থাও এখন 12টা থেকে 14টা। তো আমাদের সেদিনের হচ্ছে 14ই এপ্রিলের ভিডিও আমি আজকে হচ্ছে 5 জুন এডিট করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যে আমাকে যেন এই আলসেমিটা ছেড়ে যায়, আমি যেন একটু বেশি বেশি করে অ্যাক্টিভ হয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।